আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি Dr.Subrata Sikder, veterinary surgeon, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, নলছিটি, ঝালকাঠি। প্রিয় দেশবাসী এবং আমার খামারি বৃন্দ যারা আছেন, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি সম্প্রতি এই রোগটি আমাদের উত্তরাঞ্চলে, বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলে দেখা দিয়েছে। সেটি হচ্ছে Anthrax, বা যেটা আমরা তড়কা রোগ নামে জানি। আসলে এই রোগটি হচ্ছে একটি জুনোটিক রোগ, যেটা একটা পশু থেকে বা একটা অ্যানিমেল থেকে মানুষে আসতে পারে। তো সম্প্রতি আপনারা হয়তো এই সংবাদটি দেখেছেন যে, এই যে আপনারা এই সংবাদটি দেখেছেন যে রংপুরে কিন্তু দেখা যায়, রংপুরের পীরগাছা একটা জায়গা, সে পীরগাছায় একজন কৃষক, সে গবাদি পশুর মাংস খাওয়ার ফলে তার Anthrax ধরা পড়ে প্রথমে। তারপর থেকে এই রোগটি নিয়ে মূলত আলোচনা। তো অ্যানথ্রাক্সের জন্য আসলে সচেতনতা দরকার আমাদের প্রথমে। সেই সচেতন করার জন্যই আমি আপনাদের সামনে এসেছি। তো প্রথমেই বলি যে আসলে তড়কা রোগটা কি বা Anthrax রোগটা কি। আসলে এই রোগটা হচ্ছে একটা বেসিলাস অ্যানথ্রাসিস নামক একটা স্পোর ফর্মিং ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটা আসলে হয়। এই রোগ কিভাবে ছড়ায়, এই রোগ কিভাবে ছড়ায় সেটা হচ্ছে এই রোগের যে স্পোর, এটা মাটিতে বহুকাল পর্যন্ত, বহু বছর পর্যন্ত থাকে। এবং যখন আমার একটা অ্যানিমেল, যখন একটা গরু বা ছাগল যখন ঘাস খায়, তখন এই ঘাসের মাধ্যমে কিন্তু তার এই স্পোরটা যেতে পারে। এবং যারা আবার যেসব মানুষে কিভাবে ছড়ায়, যারা উল সর্টার ডিজিজও বলি আমরা এটাকে, যারা উল প্রসেসিং কিছু কারখানায় কাজ করে, যদি সেটা Anthrax আক্রান্ত হয় তখন এই উলের মাধ্যমে ছড়ায়, ইনহেলেশনের মাধ্যমে, মানে বাতাসের মাধ্যমে ছড়ায়। যেহেতু এটা স্পোর ফর্মিং, এটা বাতাসেও ছড়ায়। আবার কিছু দেখা যায় যে Anthrax আক্রান্ত গরুর মাংস যদি কেউ খায়, তাহলে কিন্তু মানুষের ক্ষেত্রে এই Anthrax রোগটি ছড়াইতে পারে। তো এই রোগের একটি যেটা আমরা দেখলাম যে রংপুরের পীরগাছায় যে ভাই আক্রান্ত হয়েছে, সে কিন্তু এই মাংস খাওয়ার ফলে হয়েছে। এখন এই রোগের লক্ষণ কি বা আপনারা কিভাবে বুঝবেন যে Anthrax? আসলে Anthrax এই রোগটার যে লক্ষণ, এটা ভালোভাবে বোঝা যায় না। হঠাৎ করে দেখবেন আপনার গরুর তীব্র জ্বর হয়েছে, শ্বাসকষ্ট, এর ভিতরেই দেখবেন এর কোনো সময় দেয় না, গরু মারা যায়। মারা যাওয়ার পরে সবচেয়ে ভালো বোঝা যায় যে এটা Anthrax হয়েছিল। যেমন এই গরুর রক্ত কখনো জমাট বাঁধবে না, তখন মারা যাওয়ার পরে যদি এই গরু দেখা হয়, তার যে ওপেনিংগুলো আছে, যেমন কান, তার মুখ, অ্যানাস, এই মলদ্বার, এই জায়গা থেকে একদম ফ্রেশ ব্লাড, টারি কালার, যেটা আলকাতরার মতো যে রক্ত, সেই রঙের রক্ত এখান থেকে বের হবে। এবং এই গরুর তার মাংস রাইগর মর্টিস হবে না। রাইগর মর্টিস মানে হচ্ছে যে শক্ত হয়ে যাওয়া। মরার পরে নর্মালি এটা শক্ত হয়, কিন্তু এই ক্ষেত্রে কোনো শক্ত হবে না। এটা হচ্ছে তারা এই সমস্ত সাইন সিমটম দেখে বোঝা যাবে যে এটা অ্যানথ্রাক্স ছিল। এখন এটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের এটা প্রতিরোধ করতে হবে। প্রতিরোধের জন্য কি সচেতনতা দরকার, সেজন্য আমাদের কি করতে হবে? ভ্যাকসিন করতে হবে। সেই ভ্যাকসিন আপনারা দেখেন, আমি এখন আপনাদের একটা ভ্যাকসিন সম্পর্কে বলবো, যেটা আমাদের প্রাণী সম্পদ দপ্তর, আমাদের প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান এলআরআই মহাখালী, সেই মহাখালী থেকে আমাদের এই ভ্যাকসিন উৎপাদন হয়। এই ভ্যাকসিনটা 100 ml এর একটি ভ্যাকসিন। 100 ml এর ভ্যাকসিন দিয়ে দাম মাত্র হচ্ছে 80 টাকা, এবং সেটা দিয়ে 100 গরুকে, বকনা বা ষাঁড় বাছুরকে এটা করা যাবে। আমি আপনাদের ভ্যাকসিনটা দেখাচ্ছি। ভ্যাকসিনটা এই যে দেখেন, তড়কা রোগের ভ্যাকসিন। এই তড়কা রোগের ভ্যাকসিন আমাদের 100 ml এর থাকে। এখান থেকে 100 গরুকে এটা ডোজ দেওয়া যাবে। এটা ডোজের নিয়ম হচ্ছে গরু বা মহিষে 1 মিলি, ভেড়া বা ছাগলে হচ্ছে যে 0.5 মিলি, ঘাড়ের চামড়ার নিচে দিতে হবে। এবং এটা কোন বয়সে দিবেন? এটা 5 থেকে 6 মাস, 6 মাস বয়সী বকনা এবং হচ্ছে ষাঁড়, তাদেরকে দেওয়া যাবে। এটা গাভীন অবস্থায় প্রেগনেন্সি পিরিয়ডেও দেওয়া যাবে, তবে প্রেগনেন্সির শেষ পর্যায়ে না দেওয়াটাই ভালো। এই ভ্যাকসিনটা আপনারা দেখেন, একটা ভ্যাকসিন করলে একটা গরুর আপনার 80 পয়সা খরচ হয় মাত্র। এই 80 পয়সার জন্য আপনার কিন্তু দেখা যায় একটা গরু বা গাভী তার দাম 1 লাখ থেকে 2 লাখ, 3 লাখ টাকা। সেই 3 লাখ টাকা বা 2 লাখ টাকা কিন্তু আপনার অপচয় হইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, আপনি লসে পড়তে পারেন যদি এই ভ্যাকসিন না করা থাকে। কারণ এই রোগ এত দ্রুত ছড়ায়, যদি এই ভ্যাকসিনেশন না করা হয় এই রোগ কোনোভাবেই প্রিভেনশন করা সম্ভব না, হইলে 100% মর্টালিটি। এবং এটা পাবলিক হেলথ সিগনিফিকেন্সও আছে। সেটা কি আমাদের মানুষের সমস্যা হবে। এই অ্যানথ্রাক্স আক্রান্ত কোনো পশুকে কোথাও যদি জবাই করা হয়, সেই মাংস খাওয়া হয়, তাহলে এটা আমাদের মানুষের ভিতরে ছড়াবে। এবং এই পরিবেশে যদি কখনো এটা ওপেন করা হয়, সেটা ওপেন করলে স্পোর ফর্মিং যেহেতু চারিদিকে ছড়াই পড়বে, ইনহেলেশনের মাধ্যমে কিন্তু এটা মানুষকে আক্রান্ত করবে। সো আপনারা সবাই এই বিষয়ে একটু সচেতন হবেন। নিয়মিত আপনারা প্রাণী সম্পদ অফিস যে যে যার উপজেলায় আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং নিয়মিতভাবে আপনাদের এই গরু, ছাগল, ভেড়া যেগুলো আছে সেগুলোকে আপনারা এই ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসবেন, ভ্যাকসিনেশন করবেন। অ্যানিমেল মারা যাবে, এই পশু অ্যানথ্রাক্স আক্রান্ত, আপনারা দেখা যায় এদিক সেদিকে একে কিন্তু ফেলানো যাবে না। অনেকে নদীতে ফেলে দেয় বা অন্য কিছু করার চেষ্টা করে, তাহলে কিন্তু এটা পরিবেশে ছড়াই যাবে, মানুষের জন্য ক্ষতি হবে। এটাকে কি করতে হবে? এটাকে মাটিতে পুঁতে রাখতে হবে। মাটিতে গভীর করতে হবে 6 ফিট। 6 ফিট গভীর করে সেখানে মাটি চাপা দিয়ে এটিকে রাখতে হবে, যেটাকে আমরা ডিপ বারিয়াল সিস্টেম বলি। জি, ধন্যবাদ সবাইকে।